Breakout ধরতে পারা মানে বড় Profit ধরা। কিন্তু সব ব্রেকআউটই কি সত্যি? না। অনেক সময় আমরা ফেক ব্রেকআউটে ট্র্যাপ হই। তাই আজকে শিখব কিভাবে Candlestick Pattern দিয়ে আপনি রিয়েল ব্রেকআউট কনফার্ম করতে পারেন।
সেকশন 1, Breakout কনফার্ম করার প্রয়োজনীয়তা। ব্রেকআউটের সময় অনেকেই এক্সাইটেড হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। যদি ক্যান্ডেল কনফার্মেশন না থাকে, তাহলে সেটা ফেক হতে পারে। তাই ক্যান্ডেলস্টিক দিয়ে কনফার্মেশন হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
চলুন জেনে নেওয়া যাক কোন কোন Candlestick Pattern কনফার্মেশন দেয়। বুলিশ এনগালফিং ক্যান্ডেল, ছোট লাল ক্যান্ডেলকে বড় সবুজ ক্যান্ডেল গিলে খায়। মারুবোজু ক্যান্ডেল, শক্তিশালী একটি লম্বা ক্যান্ডেল, ওপর বা নিচে ছায়া নেই। Big volume plus wide range candle, বড় দেহ প্লাস ভলিউম বেশি। রিটেস্ট ক্যান্ডেল উইথ উইক, ব্রেকআউটের পরে প্রাইস নামল, সাপোর্ট টাচ করে আবার উঠে গেল।
সেকশন 3, ফেক ব্রেকআউট কিভাবে চিনবেন? 1, ছোট বডির ক্যান্ডেল। 2, ছায়া, উইক অনেক বেশি, মানে মার্কেট আনশিওর। 3, ভলিউম কম। 4, ব্রেকআউটের পর সাথে সাথে পুলব্যাক হয় নিচের দিকে।
সেকশন 4, কিভাবে ট্রেড করবেন কনফার্মেশন দেখে। Breakout কনফার্ম হলেই আপনি ট্রেড করতে পারেন। এন্ট্রি, কনফার্ম ক্যান্ডেল ক্লোজ হবার পর। স্টপ-লস, ব্রেকআউট লেভেলের নিচে। টার্গেট, আগের কনসলিডেশন রেঞ্জ বা ফিবোনাচি লেভেল অনুযায়ী।
ক্যান্ডেলস্টিক হল মার্কেটের ভাষা। ব্রেকআউটের সময় ক্যান্ডেলস্টিক না দেখে ট্রেড করা মানে চোখ বন্ধ করে ড্রাইভ করা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।